সব জল্পনার অবসান। রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারম্যান পদে অশোক গঙ্গোপাধ্যায় পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাজ্যপাল। গতকালই রাজভবনে গিয়ে ইস্তফা দেন অশোক গঙ্গোপাধ্যায় এবং তারপরই তা গৃহীতও হয়। আজ তথ্য সংস্কৃতি দপ্তরের তরফে প্রেস বিজ্ঞপ্তি জারি করে একথা জানিয়ে দেওয়া হয়েছে। সরকারের তরফে জানানো হয়েছে, আপাতত অস্থায়ীভাবে রাজ্য মানবাধিকার কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব সামলাবেন না পরাজিত মুখোপাধ্যায়। মুখ্যমন্ত্রী কলকাতায় ফিরলে রাজ্য মানবাধিকার কমিশনের নতুন চেয়ারম্যান নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। মঙ্গলবার রাষ্ট্রপতি ও জাতীয় মহিলা কমিশনের দ্বারস্থ নির্যাতিতার পরিবার। দাবি, ঘটনা সিবিআই তদন্ত ও দোষীদের কঠোর শাস্তি। মধ্যমগ্রাম কাণ্ডে নির্যাতিতার মৃত্যুর পর কেটে গিয়েছে এক সপ্তাহ, ধরা পড়েছে আটজন। নির্যাতিতা কিশোরীর মৃত্যুকালীন জবানবন্দি অনুযায়ী শুরু হয়েছে খুনের মামলা। কিন্তু পরিবারের দাবি, তদন্ত করুক সিবিআই, ফাঁসি হোক দোষীদের। রাষ্ট্রপতি ভবনে মৃত কিশোরীর বাবা ও ভাই রাষ্ট্রপতির সঙ্গে কথা বলেন প্রায় আধ ঘন্টা। দোষীদের ফাঁসির দাবির পাশাপাশি ঘটনায় সিবিআই তদন্তের আর্জি জানিয়েছে পরিবার। অসুস্থ হয়ে পড়ায় রাষ্ট্রপতি ভবনে যেতে পারেননি নির্যাতিতার মা। পরিবারের সঙ্গে ছিলেন সিপিএম এর নেতা শ্যামল চক্রবর্তী, বৃন্দা কারাট ও সীতারাম ইয়েচুরি। এর আগে জাতীয় মহিলা কমিশনের দপ্তরে যায় কিশোরীর পরিবার। কমিশনের চেয়ারপারসন মমতা শর্মার কাছে একটি স্মারকলিপি দেন তারা। কমিশন সূত্রে খবর, ঘটনার প্রেক্ষিতে রাজ্যে একটি প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। শর্ট স্ট্রিট কাণ্ডে পুলিশের জালে আরও এক, ধৃতের নাম মোহাম্মদ রফিক। পুলিশ সূত্রে খবর, পনেরোই সেপ্টেম্বর শর্ট স্ট্রিটের ওই বিতর্কিত জমি দখলের জন্য সেখানে যান রফিক। সঙ্গে ছিলেন আঠারো থেকে কুড়ি জন। এর জন্য মোটা টাকাও পান রফিক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শর্ট স্ট্রিট কাণ্ডে সম্প্রতি ব্যারাকপুর জেলে দুই বন্দী মনজর হোসেন এবং মোহাম্মদ উসমানকে হেফাজতে নেয় পুলিশ। তাঁদের জিজ্ঞাসাবাদ করেই উঠে আসে মোহাম্মদ রফিকের নাম। এরপরে মঙ্গলবার গভীর রাতে কামারহাটিতে অভিযান চালায় লালবাজারের গুন্ডা দমন শাখা। গ্রেফতার করা হয় মোহাম্মদ রফিককে। পনেরোই সেপ্টেম্বর শর্ট স্ট্রিটে অভিযান চালানোর জন্য রফিক কত টাকা পেয়েছিলেন তা জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। ধৃত রাজেশ দামানি, পরাগ মজুমদার, পিনাকেশ দত্তদের সঙ্গে রফিকের কোনো সম্পর্ক ছিল কিনা তাও জানার চেষ্টা চলছে। গোপনে মহিলা পেইং গেস্টদের অশালীন ছবি তোলার অভিযোগ, পুলিশের জালে বছর পঁয়তাল্লিশের এই ব্যক্তি। পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে প্রথমে অভিযোগ অস্বীকার করেন হরিন্দর সিংহ দেওল। পরে অবশ্য লাগাতার জেরার মুখে গোপনে ছবি তোলার কথা স্বীকার করেন তিনি। এরপরে গ্রেফতার করা হয় অভিযুক্তকে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি তিনশো চুয়ান্ন সি এবং একশো চোদ্দ ধারায় মামলা রুজু করেছে পুলিশ। অশ্লীল ছবি তৈরি চক্রের সঙ্গে ধৃতের কোনো যোগ রয়েছে কিনা খতিয়ে দেখছে পুলিশ। হরিন্দরের বাড়ির শৌচাগারে কে বা কারা সিসিটিভি ক্যামেরা লাগালো তারও খোঁজ চালাচ্ছেন তদন্তকারীরা।